আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি ফেব্রুয়ারি মাস কি ফল পেতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস নক্ষত্র নিয়ে আলোচনায় থাকবো। কোন কোন নক্ষত্র? যেমন হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্বভাদ্র নক্ষত্র। তিনটে নক্ষত্র তিন রকম ক্যারেক্টার। তা কুম্ভের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে যেহেতু বৃহস্পতি গমন করছে, দ্বিতীয় থাকছে আপনার শনি, দ্বাদশে থাকছে মঙ্গল এবং লগ্নে থাকছে হচ্ছে রবি, বুধ এবং শুক্র রাশিতে বা প্রদান করবে, এবং কেতু থাকবে সপ্তমে। তার মানে এই কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম কী কী ফল পাবেন দেখুন। ধনিষ্ঠা হলো আপনার তেইশ নম্বর নক্ষত্র, মানে হচ্ছে তেইশ মানে হচ্ছে পাঁচ, মানে মঙ্গল ভাইব্রেশন ভাইব্রেশন তেইশ, চব্বিশ, পঁচিশ। শনি কিন্তু বিপদ নক্ষত্রেই কিন্তু বসে রয়েছে। আবার শনি যেই বিপদ নক্ষত্র গমন করলো, তাহলে কী হলো? দ্বিতীয় ধনস্থানের দিক থেকে কর্মটা করিয়ে খেটে আপনি রোজগার করতে পারবেন। আয় কিন্তু প্রচুর আপনাকে দেবে। কে দেবে? দেবগুরু বৃহস্পতি এবং শনি আপনাকে দেবে। কোন নক্ষত্র? ধনিষ্ঠা নক্ষত্র। সেটাও কিন্তু সে বৃহস্পতি পঞ্চমে রয়েছে, সেই কিন্তু আপনার জন্ম সম্পদ বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে কুম্ভ রাশির ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্র স্ট্রাগেলটা প্রচুর বাড়িয়ে দেবে। কর্মরোজগার হয়তো দেবে আপনাকে, কর্মরোজগার অবশ্যই করে দেবে, এটা নিয়ে কোনো কথা হবে না। ইনকাম বাড়িয়ে দেবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বেড়েছিল, আরেকটা এখনও বাড়বে, এখনও চাপ থাকবে, সন্তান নিয়ে চাপটা মাথার উপর থেকেই যাচ্ছে। হুটহাট করে অর্থ রোজগার, প্রেম প্রীতির জায়গা থেকে প্রচুর অগ্রসর জায়গা, নতুন নতুনভাবে নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় পরিচিতি, মানুষের সঙ্গে এগোনোর একটা দক্ষতা বা ক্ষমতা বৃদ্ধি পাবে। কারণ আপনার তৃতীয় পতি মঙ্গল দ্বাদশে কোনো ভাই ভাতা ভগ্নির সহিত কিন্তু অ্যাডজাস্টমেন্টটা খুব খারাপ হবে, ভালো ফল সে দেবে না। এবং মঙ্গল তুঙ্গি বলে তৃতীয় পতি দ্বাদশে থাকার জন্যে আপনার ভাই ভাতা বন্ধু বান্ধব থেকে নাই পজিটিভ রেজাল্ট নাই নেগেটিভ রেজাল্ট আপনি কিন্তু পেতে পারেন। কারণ সেখানে ষষ্ঠে মঙ্গল দৃষ্টি করবে, সপ্তমে মঙ্গল, বিবাহ জীবন নিয়েও কিন্তু সমস্যায় আপনাকে ফেলতে পারে কুম্ভ রাশি কুম্ভ লগ্নর ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। এবং সেভিংস নিয়েও কিন্তু খুব একটা সংকুচিত অবস্থা থাকবে, সেভিংসটা যেন হতে চাইছে না, পরিশ্রমটা প্রচুর বাড়িয়ে দিল, কর্মের জন্য বিদেশে গমন করে ফেললাম, সন্তান নিয়ে দুশ্চিন্তা, আয় করতে গিয়ে সমস্যা তৈরি করছে। কিন্তু নতুন করে যারা বিজনেস যারা করতে চাইছেন দারুণ ফল আপনি পাবেন কুম্ভ রাশিস্য।
কিন্তু এই যে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যেটা আসবো সেটা হচ্ছে, যেহেতু আমরা সপ্তমে মঙ্গল দৃষ্টি করছে, বলে দাম্পত্য কলহ সৃষ্টি করবে, ব্যবসার জায়গা থেকে মাঝে মধ্যে একটা সমস্যা আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, ব্যবসার জায়গা থেকে একটা মানে একটা ভয়, সুপ্ত শত্রু, মানে সুপ্তভাবে শত্রুটা বসে রয়েছে, সে গুপ্তভাবে আপনাকে আপনার ভেতরে পেছনে লাগার চেষ্টা করে ফেলছে, বুঝতে পারছেন। কিন্তু কুম্ভ কিন্তু শত্রু যেমন বেড়েছে, শত্রুকে আপনি করে দেখিয়ে দেবেন যে শত্রু তোমার কিছু করতে পারবে না, শত্রুকে আপনি কিন্তু বুড়ো আঙুল দেখাতে পারবেন। কারণ আপনার একাদশে বৃহস্পতি দৃষ্টি সাকসেস জায়গায়, শনি দৃষ্টি সাকসেস জায়গায়, মানে লগ্নাপতি অধিপতি বা রাশির অধিপতি একাদশের দৃষ্টি। তবে যে দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার জায়গাটা প্রচুর, কিন্তু পরিশ্রমটা বেশি। পরিশ্রম করলেই আপনি সাকসেস পাবেন ধনিষ্ঠা নক্ষত্র থেকে। এবং সেই অষ্টমে শনি দৃষ্টি আয়ুটা কিন্তু বৃদ্ধি করবে। শরীরের দিকে একটু নজর নজর রাখতে হবে, বিশেষ করে লোয়ার পার্ট, পেটের দিকে এবং লোয়ার পার্ট কোমরের দিকে সমস্যা আসতে পারে। লিভার সমস্যা কিছু কিছু বাড়তে পারে, দাঁতের সমস্যা বারবার বাড়বে, মুখের কোনো রকম ঘা কিছু হতে পারে, ওদিকে লক্ষ্য রাখতে হবে। কোন নক্ষত্র? ধনিষ্ঠা নক্ষত্র। এবার আসবে শতভিষা নক্ষত্রের জয় জয়। শতভিষা নক্ষত্র দারুণ ফল পাবে। অর্থ বলুন, গাড়ি বলুন, নারী বলুন, বাড়ি বলুন, কর্ম বলুন, সর্বস্ব বিষয়। কেন? কারণ দ্বিতীয় পতি বৃহস্পতি সে পঞ্চমে থাকছে, সে নিজস্ব ব্যক্তিগত ইনকামের এতটাই ফোয়ারা চালিয়ে দেবে ভাবতে পারছেন না। আপনার প্রতি একটা অগ্রগতি করবার একটা প্রচেষ্টা, মনোবল বৃদ্ধি করার জায়গা আমাকে করতে হবে, পারতে হবে, আমি পারবো করতে, এই মনোভাবটা আরও বৃদ্ধি করতে পারবেন। সেটার কারণ হচ্ছে সেই বৃহস্পতি এবং শনি। শনি থাকছে আপনার দ্বিতীয়, সেভিংস আপনাকে দেবেই দেবে, আর শনি কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে এবং সেই সম্পদ নক্ষত্র থেকে সেই শনি কিন্তু আপনার ইলেভেন মানে ইলেভেনদের মানে বৃহস্পতি সেই নক্ষত্রে মানে সাকসেস আপনাকে দেবেই। শতভিষা নক্ষত্র সর্ব থেকে ফেব্রুয়ারি মাসে দারুণ ফল আপনি পাচ্ছেন। জয় জায়গা ফাটকা বলুন, লটারি বলুন, সন্তান সুখ বলুন, প্রেম বলুন, নিজস্ব অস্থাবর ইনকাম বলুন, বিজনেস বলুন, বিবাহ জীবন নিয়ে কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে। ব্যয়টা কিন্তু আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যয়টা হবে আপনার কোনো বাড়ি ঘর কেনার জন্যে, কোনো সম্পত্তি ক্রয় করবার জন্যে আপনার ব্যয়টা হবে, কোনো সম্পত্তি বিক্রয় কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, যেহেতু দশমপতি থাকে দ্বাদশে। এবং আপনার এই অষ্টম নবমপতি নবমপতি এবং অষ্টমপতি একত্রিত হয়ে আপনার রাশির উপর বিরাজমান করবে, সেগুলি শতভিষা নক্ষত্রই কিন্তু আপনার ক্ষেত্রে বিরাজমান করবে আপনার জন্ম নক্ষত্রে। আবার সেখানে বৃহস্পতি দৃষ্টি করবে, এক দারুণ পাবেন। শতভিষা নক্ষত্রেও কুম্ভ রাশির দারুণ ফল।
প্রেম বলুন, প্রেমের জায়গা থেকে বেশি অগ্রসর জায়গা, হয়তো কোনো টাকা আটকে গেছিল, টাকার জায়গা থেকে টাকাটা আপনি ফেরত পাবেন, সেভিংসটা বাড়বে, ইনকাম বাড়বে, কর্ম ইচ্ছা বাড়বে। হয়তো আপনি কোনো ব্যবসা করছিলেন, সে ব্যবসা দেখা আটকে গেছে, সেই ব্যবসা কিন্তু আবার চাকা ঘুরবে, ব্যবসা কিন্তু চাকা আবার ঘুরবে, ব্যবসা কিন্তু আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের। নতুন গৃহ নির্মাণ, একদম তাই, ঠিক শুনছেন, নতুন গৃহ নির্মাণ, নতুন বাস্তুর মধ্যে কোনো সরঞ্জাম, হয়তো বাইরের মধ্যে কোনো রকম একটা বড় আসবাব, নতুন করে প্রপার্টি, নতুন করে কোনো কর্মসংস্থান, নতুন করে বিজনেস, নতুন করে গৃহ নির্মাণ, নতুন করে জায়গা আপনি হয়তো ক্রয় করলেন। লাক্সারি জীবন, লাক্সারি। কেন লাক্সারি দেবে? সেই শুক্র আপনার লগ্নে রাহুর সঙ্গে যুক্ত। এই লাক্সারি কিন্তু কেউ কেউ আবার বাইরের জায়গায় লাক্সারি করতে পারে, সাবধান থাকতে হবে। লাক্সারিটাকে লাক্সারি করতে হবে, কারণ রাহু এবং শুক্র, রাহু কিন্তু প্রচণ্ড হারে কিন্তু নেশা করায়, যে কোনো নেশা, যে কোনো নেশা হতে পারে, জুয়া, মদ্যপান, আরও ইটিসি করতে পারে। কিন্তু শুক্র যদি যুক্ত হয়ে গেল, আগেই বলেছিলাম আগে ভিডিওতে, রাহুর যারা কানেক্টেড, যারা মদ্যপান করে রাহু কানেক্টেড থাকতে হবে তাদের, তারা রাহুরকে যারা প্ল্যানেট, তারা কিন্তু আখণ্ড মদ্যপান করে রাস্তায় গড়াগড়ি খায়, বাজে বাজে মুখের ভাষা ইউজ করে। কিন্তু শুক্র রাহুর কম, শুক্র যে লাক্সারি কথাটা বলতে চাইছে, লাক্সারি মানে হচ্ছে আপনি মদ্যপান করলেন লাক্সারিভাবে রিল্যাক্স, আবার বাড়িতে গেলেন, খাওয়া দাওয়া করলেন, রিল্যাক্স, লাক্সারি, এটাই লাক্সারি। নেশা আলাদা জিনিস, লাক্সারি আলাদা আছে। লাক্সারির জায়গাটা কিন্তু আপনি করতে পারবেন। সন্তানের জায়গাতে সুখ শান্তি পাবেন। সন্তান যে খুব সন্তান নিয়ে খুব টেনশনে ছিলেন, শতবর্ষ নক্ষত্র নিয়ে বলছি, অবশ্যই করে শুভ যোগ শুভ ফল আপনি পাবেন। সব থেকে যেটা বেটারমেন্ট ওই শতবর্ষ নক্ষত্র, ফেব্রুয়ারি মাস দারুণ ফল পাচ্ছেন। এবার আসবো হচ্ছে পূর্বভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে জন্মেছেন, তার ক্ষেত্রে কিন্তু পরিশ্রমটা কিন্তু প্রচুর হারে বাড়িয়ে দেবে, প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। পরিশ্রম ছাড়া আপনি একটা বিন্দুও থাকে, কেন মীন রাশির ঘরে থাকছে শনি, সে থাকছে সেই থাকছে হচ্ছে আপনার জন্ম নক্ষত্রে, মানে শনি স্ট্রাগল দেয় কর্মটাকে প্রচুর, শনি হচ্ছে লোহার গাড়ি, প্রচুর কষ্ট করে আপনাকে নিয়ে যেত, গাড়ি পৌঁছাবে কিন্তু যদি মোটর নেই আপনাকে ঠেলে নিতে, আপনার কর্ম যতটা করবে পরিশ্রম, তা সেই পরিশ্রমের ফলটা পাবেন। আপনাকে কিন্তু খাটতে হয় প্রচুর, খাটলেই আপনি সাকসেস আপনার হাতের দোরগোড়ায়, খাটতে পারলেই হবে, আপনাকে সাকসেস আপনি পাচ্ছেন। সেভিংস আপনার হবে, ইনকাম যেমন আপনার হবে, পরিশ্রম দ্বারা ইনকাম যেমন হবে, তেমনি কিন্তু খাটতেও কিন্তু আপনার তেমনি কিন্তু হবে।
নতুন করে কিছু তৈরি করবার ইচ্ছা শক্তি বাড়বে। হয়তো অনেকদিন ইচ্ছা ছিল বাড়ি করবো বা গাড়ি করবো, হয়তো এখন আপনি অ্যাডভোকেট বা আপনি প্রশাসনিক জায়গায় কর্মরত বা আপনি কোনো কোম্পানিতে কর্মরত, দেখছেন বাড়ির মধ্যে একটা অস্বস্তিকর জায়গা ভুগছেন, না স্ত্রী নিয়ে না হাজব্যান্ড নিয়ে, হয়তো গান বাজনা করছেন না, গান বাজনার জায়গা থেকে যেন একটা ব্যাগ চলে আসছে, ঠিক যেন ভালো নাম যশ পাওয়া যাচ্ছে না। শনি অবশ্যই সাধনা দেয়, বুধ এবং শুক্র কানেক্টর সেটা কিন্তু তৈরি করে। বুধ স্পিকিং, শুক্র ভয়েস, স্পিকিং বুধ। আপনি গান করবেন, শুক্র শনি বুধ কানেক্টর না ছাড়া কিন্তু হবে না। এবং মিডিয়া আপনাকে লোকে লোক জড়ো করার জায়গা সেটা রাহু। ইন্টারনেট জগতের সঙ্গে যে কানেক্টেড করবে সব রাহু, যে ফোন ইউজ করছে সেটা রাহুর রাহুর দয়া করছেন। ইন্টারনেট জগৎ সব রাহু। তার মানে আপনার তৃতীয় পতি চলে গেল দ্বাদশে, চতুর্থ পতি চলে গেল আপনার ক্ষেত্রে লগ্নে। আপনার ক্ষেত্রে বলছি যারা লাক্সারি করতে চাইছেন পূর্বভাদ্রপদ নক্ষত্র খুব কষ্ট করতে হবে আপনাকে। আপনি যেটা দরকার কষ্ট করে পাবেন। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট রয়েছে, প্রশাসনিক জব জব থেকে ভালো জায়গা রয়েছে, ইলেকট্রিক্যাল জবের থেকে ভালো জায়গা রয়েছে, বিশেষের জায়গা থেকে খারাপ জায়গায় দেখছে না, বিশেষ করে খারাপ দেবে না, কিন্তু শত্রু থাকে বিশেষ জায়গায়। লোন থেকে আপনি মুক্তি লাভ হতে পারবেন। আয়ু বৃদ্ধি করবে, শরীরের দিকে গিটে পিঠে কোমরে ব্যথা বেদনা শুরু হবে। বাড়িতে বাড়িতে যেন কোনো অলৌকিক কিছু ঘটছে বাড়ির মধ্যে, আপনি বুঝতে পারছেন, বাড়িতে যেন কোনো অলৌকিক কিছু যেন ঘটে যাচ্ছে। আর আগামী আঠেরো তারিখ থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যেখানে গোদোষ প্রশমিত করা হবে মনে অবশ্যই। ভাগ্য দেবে আপনার, হুটহাট করে ইনকাম দেবে, হুটহাট করে ইনকাম আপনার একদম দেবে, সেটা আপনার কর্মর জন্য, কর্ম করে ফাটকা, লটারি বলিনি, সেটা আদ্রা পাবে, সেটা হচ্ছে পাবে হচ্ছে শতবেশে পাবে ফাটকা, আপনি নয়। ধনিষ্ঠ পাবে না, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পাবে না, খালি পাবে হচ্ছে শতভিষা নক্ষত্র, ফাটকা অর্থ রোজগার করতে পারবেন। কিন্তু ধনিষ্ঠা কিন্তু পঁচিশ টাকার আগে বলেছে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, আয় ভালো জায়গায় রয়েছে, এবং ব্যয়টা হবে যে কোনো ভূমি সংক্রান্ত নিয়ে ব্যয় আপনার হবে। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।